সম্মানিত প্রিয় গাইস, আপনি যদি আপনাকে পরিবর্তন করতে চান, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে, তাহলে আপনার প্রতিদিন কাজের মধ্যে, প্রতিদিন চলার মধ্যে আপনাকে কিছু হ্যাবিট আপনাকে অভ্যাসে পরিণত করতে হবে। সেই অভ্যাসগুলো আপনাকে আপনার স্বপ্নের লক্ষ্যে আপনাকে পৌঁছায় দিবে। আজকে পাঁচটি হ্যাবিটের কথা বলবো, যে অভ্যাসগুলো আপনাদের কথা বলবো, সেই পাঁচটি অভ্যাস আপনাদের কাছে শুনতে হয়তো খারাপ লাগবে, বা আপনাদের এগুলো পরিবর্তন করতে হয়তো বা সময় লাগবে, বা তাৎক্ষণিক হয়তো সম্ভব হবে না। কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনাদের নিজের প্রয়োজনে স্বার্থপর দুনিয়া নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, এই স্বার্থপর দুনিয়ায় কেউ কারো নয়, নিজেকে অগ্রগামী করার জন্য, নিজের পায়ের নিচে নিজের মাটি তৈরি করার জন্য আপনাকে হ্যাবিটগুলা আপনাকে অবশ্যই আপনাকে প্রতিদিনের কাজের মধ্যে আপনাকে অভ্যাসে পরিণত করতে হবে। প্রয়োজন এগুলো আপনার ডায়েরির মধ্যে লিখে রাখেন। প্রতিদিন যদি এগুলো আপনারা মেনে চলতে পারেন, তাহলে দেখবেন যে আপনারা অতি দ্রুত আপনাদের জীবনে সফলতা অর্জন করতে পারবেন। এক নম্বর অভ্যাস, যারা আপনাকে অসম্মানই করে, সেটা আপনার আত্মীয় স্বজন হতে পারে, আপনার অফিস কলিগ হতে পারে, আপনার কর্মক্ষেত্রে হতে পারে, অন্যকে অসম্মান করে কথা বলে, ছোটো করে কথা বলে, ওই সমস্ত মানুষ থেকে আপনি যোগাযোগ মেনটেন করা বন্ধ করে দিন। ওদের সাথে দূরত্বতা বজায় রাখবেন এবং ওদের সাথে মেশার আপনার কখনো প্রয়োজন নেই, তাদের সাথে কোনো লেনদেন করার কোনো প্রয়োজন নেই। এখন হয়তো আপনি আমাকে বলতে পারেন যে উনি আমাকে ঠিকই একসময় বুঝবে, যেহেতু সে আমার আত্মীয়, বা সে তো আমার বন্ধুবান্ধব, বা সে তো আমার অফিস কলিগ, বা আমার একসাথে আমরা কাজ করি, সে একসময় না একসময় আমাকে বুঝবে। নো, সে আপনাকে কখনো কখনো নয়, সে আপনাকে এখনও বোঝে। আপনার একটা যোগ্যতা আছে, আপনার একটা পার্সোনালিটি আছে, আপনার আপনার অবস্থা থেকে তার অবস্থা অনেক নিচে, এটা সে বোঝে। বোঝার কারণে আপনার যে আপনার অবস্থানটা যে অনেক উঁচা, এটা আপনাকে সে বুঝতে দেয় না, আপনাকে সে বোঝায় না। কেন বোঝায় না? সেটাকে ইনসিকিউরিটি মনে করে, মানে এটা বললে মনে হয় যে সে আরও ছোট হয়ে যাবে বা আপনি বড় হয়ে যাবেন তার কাছে। সেজন্য সে তো আপনাকে প্রতিনিয়ত হিংসা করে। তার তার হ্যাবিটটা হলো মানুষকে হিংসা করা, মানুষকে অসম্মানী করে কথা বলা, মানুষকে ছোটো করে কথা বলা। তো সুতরাং ওই সমস্ত মানুষ থেকে খুব দ্রুত ওদের থেকে আপনি সরে আসেন। ওদের সাথে জীবনে কখনো লেনদেন করবেন না, ওদের সাথে কখনো সময় ব্যয় করবেন না, ওদের ওদের সাথে যোগাযোগ কখনো করবেন না। তাহলে দেখবেন যে আপনার সফল হতে আপনাকে আর কেউ আটকাতে পারবে না। তারপর আসেন দুই নম্বর, প্রাইভেসি মেনটেন করবেন। Privacy it is important. যদি আপনি আপনার জীবনে প্রাইভেসি মেনটেন না করতে পারেন, তাহলে জীবনে কখনো সফল হতে পারবেন না। মানে আপনি কি করতে চাচ্ছেন, আপনার কাছে কত টাকা আছে, আপনার বর্তমান পজিশন কি, আপনার কাছে আপনার কত সম্পদ আছে, বা আপনি এখন কোন কাজে যাচ্ছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, এই সমস্ত বিষয় সবার সাথে আপনি এগুলো আলোচনা করার প্রয়োজন নাই, এগুলো নিষ্প্রয়োজন। কারণ আপনি কাদের সাথে এগুলো আলাপ আলাপ করবেন, করলে দেখা যাচ্ছে এতে করে আপনার আরও ক্ষতি হবে, সে আপনার শত্রু হয়ে যেতে পারে, সে আপনার পিছনে লেগে যেতে পারে, বা আপনি আপনার সে ক্ষতি করার জন্য চেষ্টা করতে পারে। সুতরাং এই প্রাইভেসিগুলো যখন মেনটেন করবেন, তাহলে দেখবেন যে আপনি আর সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে আপনি বলতে পারবেন। কাদের সাথে বলবেন? আপনার ফ্যামিলির খুব দুই একজন যাদের সাথে আপনার, তারা কখনো আপনার সাথে মিথ্যা কথা বলেনি এবং তারা আপনাকে বিপদে আপদে যে কোনো সময় অর্থনৈতিক দিয়ে বা আপনার পরামর্শ দিয়ে আপনাকে সহায়তা করে এবং সঠিক কথা বলে, তাদের সাথে আপনি এগুলো হয়তো বা শেয়ার করতে পারেন। এবং যে কাজ আপনি করতেছেন সে কাজের মধ্যে যদি আপনাকে কোনো নেটওয়ার্ক করতে হয় বা টিম তৈরি করতে হয়, সেই টিম মেম্বারের সাথে আপনি আলোচনা করতে পারেন। কারণ ওদের সাথে আপনি আলোচনা যদি না করেন তাহলে তো আপনি কাজটার মধ্যে সাকসেস হতে পারবেন না। যে আপনি এই এই প্রজেক্টটাকে আপনি এই করতে চাচ্ছেন, আপনাকে এইভাবে করতে চাচ্ছেন, এইভাবে আপনি এগোতে চাচ্ছেন, এই বিষয়গুলো আপনাকে আপনার টিম ওয়াইজ যা টিম মেম্বার আছে তাদের সাথে আপনি আলোচনা করতে পারেন। আদারওয়াইজ আপনি কারোর সাথে এই বিষয়গুলো কখনো আলোচনা করবেন না। অল টাইম প্রাইভেসি মেনটেন করবেন। যত বেশি প্রাইভেসি মেনটেন করবেন তত বেশি আপনি আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন। তিন নম্বর হলো কাজের ফোকাস হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিতে হবে। আপনি প্রতিদিন প্রতিনিয়ত আপনি কাজে করে যাচ্ছেন, মানে গাধার মতো কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনি কখনো সফল হচ্ছেন না। আপনি সফল হওয়ার সফল না হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হলো আপনি গাধার পরিশ্রম করে যাচ্ছেন, সেজন্য আপনি কখনো সফল হতে পারতেছেন না। আপনাকে স্মার্ট অ্যাকশনে যেতে হবে, আপনাকে স্মার্ট পরিশ্রম আপনাকে করতে হবে, আপনাকে একটা নির্দিষ্ট লক্ষ্য তৈরি করতে হবে আপনাকে, এবং সেই লক্ষ্য অনুযায়ী সেই গোল অনুযায়ী আপনাকে সে অনুযায়ী আপনাকে ফোকাস করতে হবে। এখন আপনি যাচ্ছেন, আপনি যাবেন ডান দিকে, আপনি রওনা দিচ্ছেন বাম দিকে, তাহলে তো আপনি কখনো সফল হতে পারবেন না। অর্থাৎ আপনি যেই পথে এগোচ্ছেন, যে স্বপ্নের লক্ষ্যে আপনি ফোকাস করতেছেন, সে অনুযায়ী আপনাকে একটা পরিকল্পনা নিয়ে তাহলে দেখবেন যে আপনি সফল হতে পারবেন। কিন্তু আপনি যদি কোনো আনস্মার্ট ভাবে যদি আপনি কাজ করেন, গাধার মতো যদি আপনি কাজ করেন, তাহলে আপনার রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করলেও আপনি আপনার জীবনকে কখনো পরিবর্তন করতে পারবেন না। তো সুতরাং স্মার্ট পরিশ্রম করা শিখুন, গাধার ন্যায় কখনো পরিশ্রম করবেন না। চার নম্বর, সময়কে গুরুত্ব দিবেন। সময়কে যত গুরুত্ব দিবেন, সময় আপনাকে ঠিক আপনার আপনাকে একটা গুরুত্ব স্থানে বসায় দিব। আর যদি আপনি সময়কে গুরুত্ব না দেন, সময়কে অবহে সময়কে হেলে খেলে যদি নষ্ট করেন, তাহলে সময় একদিন আপনাকে ছুঁড়ে ফেলে দিব ডাস্টবিনে, তখন নিজেকে কখনো আর খুঁজে পাবেন না। আর যখন আপনি সময়কে মূল্যায়ন করতে যাবেন, টাইম ম্যানেজমেন্ট যাকে বলে, তখন কিন্তু আপনার কিছু বিষয় আসতেছে যে কোন কাজটা আগে করবেন, কোন কাজটা পরে করবেন, কোন কাজটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সে কাজটা আপনি আগে শুরু করবেন। তাহলে দেখবেন যে আপনার সময়ের মধ্যে আপনার কাজ দ্রুত সম্পূর্ণ হয়ে যাবে। এবং আজকের কাজ কখনো কালকের জন্য রেখে দিবেন না, কালকের কাজ কখনো পরশু দিনের জন্য রেখে দিবেন না। আজকের কাজ আপনাকে আজকে শেষ করতে হবে। এরকম সিদ্ধান্ত যখন আপনি নেবেন, হ্যাবিট তৈরি করবেন, তাহলে আপনি আপনার জীবনে সফল হতে পারবেন। এবং পাঁচ নাম্বার, সবার সাথে কথা বলে সময় নষ্ট করবেন না। সবাইকে সময় দিয়ে কখনো সময় নষ্ট করবেন না। সবার সাথে যদি কোনো আপনি কথা বলতে যান, সময় দিতে যান, তাহলে আপনি আপনার জীবনের মূল্যবান সময়টা নষ্ট হয়ে যাবে। কারণ আপনাকে কিন্তু সবাই বুঝবে না। তো যে আপনাকে বুঝবে না তাকে আপনি বোঝানোর প্রয়োজন নাই, এবং অযথা কাউকে অনেক বেশি সময় দেওয়ার প্রয়োজন নাই।
জীবনে বেছে বেছে কিছু মানুষ ঠিক করেন যারা উপরের দিকে উঠতে চায়, যাদের আপনার চিন্তাভাবনা, যাদের ফোকাস হলো উপরের দিকে, ওই সমস্ত মানুষগুলো খুঁজে খুঁজে ওদের সাথে সম্পর্ক তৈরি করবেন। যাদের যাদের আপনার ফোকাস নিচের দিকে তাদের সাথে চলবেন না, কারণ তাদের সাথে চললে সে নিজেও মরবে, আপনাকেও মারবে। তো সুতরাং এই সমস্ত মানুষের সাথে চলে কোনো লাভ নেই। আজকে স্বার্থপর দুনিয়ায় নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে পরিবর্তন করা ছাড়া এছাড়া কোনো উপায় নেই। তো সুতরাং নিজেকে পরিবর্তন করার জন্য আপনাকে এই ব্যাড হ্যাবিটগুলোকে আপনাকে বাদ দিয়ে আপনাকে কিছু গুড হ্যাবিট প্রতিদিন আপনি এগুলা আপনার জীবনের সাথে আপনাকে চালিয়ে দিতে হবে। যখন আপনি অযথায় যখন মানুষকে সময় দিবেন না, তখন দেখা যাচ্ছে আপনার কাছে সময় আর অনেক বেঁচে যাবে। তখন ওই সময়টা আপনি আপনার কাজের মধ্যে আপনি ফোকাস করতে পারবেন। এবং অপ্রয়োজনীয় মানুষের সাথে কথা বলা, অপ্রয়োজনীয় জায়গা যাওয়া, অপ্রয়োজনীয় মানুষকে সময় দেওয়া, এই ব্যাড হ্যাবিট থেকে আপনি গুড হ্যাবিটে আসতে হবে। মানে আপনাকে রিজার্ভনেস করে রিজার্ভ করে ফেলতে হবে আপনাকে আপনাকে আপনার আপনার মতো করে আপনাকে চলতে হবে। তাহলে আপনি আপনার জীবনের সফলতা আপনি খুঁজে পাবেন। এবং লাস্ট ইম্পর্টেন্ট যেটা বলবো সেটা হলো আপনার আমাদেরকে আরেকটা ডোপামিন বুস্ট করে আমাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে, সেটা হলো স্মার্টফোন। ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে নানান রকম যে আপনার স্মার্টফোনের মাধ্যমে এটা আমাদেরকে অনেক বেশি ডিমোটিভেট করে ফেলতেছে, আমাদের অনেক বেশি ক্ষতি করে ফেলতেছে। তো সুতরাং এটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এটা আপনাকে এই যে আপনার এই যে মোবাইলের ভিতরে আপনার দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা সময় ব্যয় করতেছেন, আপনাকে জীবনে এটা কিছু দিতে পারবে না, বরঞ্চ আপনার মূল্যবান সময়টা সে নিয়ে যাচ্ছে। তো সুতরাং মোবাইল থেকেও চেষ্টা করবেন দূরে থাকার জন্য এবং সবসময় উপরের দিকে তাকাবেন, জীবন উপর উঠার জন্য চেষ্টা করবেন। যত বেশি উপর উঠার জন্য চেষ্টা করবেন, যত গোল যত বড় হবে জীবনে আপনার তত বেশি উন্নতি করতে পারবেন। গোল যত নিচু হবে এবং স্বপ্নহীন যে সমস্ত মানুষগুলো আছে তাদের সাথে যত বেশি চলবেন তত বেশি আপনি ডিমোটিভেট হয়ে যাবেন। তো সুতরাং স্বপ্ন যাদের জীবনে নাই তাদের জীবনটা জিন্দা লাশের মতো। ওই যাদের স্বপ্নবিহীন মানুষের সাথে কখনো চলবেন না। যাদের জীবনে স্বপ্ন আছে তাদের জীবনে একটা গোলও আছে, তাদের জীবনে একটা পরিশ্রম করার মানসিকতা আছে, তাদের একটা স্কেল আছে যে তারা জীবনে কিছু হতে চায়, ওই সমস্ত মানুষের সাথে যখন চলবেন তাহলে দেখবেন যে আপনিও আপনার জীবনকে একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। আপনাদেরকে যে আমি যে পাঁচটি অভ্যাসের কথা আমি বলছি প্রতিদিন, তার মধ্যে এক নম্বর হলো যারা মানুষকে অসম্মান করে কথা বলে তাদের থেকে সরে চলে আসবেন। দুই নম্বর হলো জীবনে প্রাইভেসি মেনটেন করবেন। তিন নম্বর হলো কাজের মধ্যে স্মার্টলি ফোকাস করবেন। চার নম্বর সময়কে উপযুক্তভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন। পাঁচ নম্বর সবার সাথে কথা বলে নিজের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।